সুদূর আকাশে তারারা কেবল আলোর বিন্দু নয়, তারা ভবিষ্যতের বার্তাবাহক। আজ আপনার রাশির জন্য তারা কি গোপন ইঙ্গিত নিয়ে এসেছে, আসুন সেই রহস্য উন্মোচন করি। আজ ২রা আগস্ট ২০২৫ শনিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকে বাংলা তারিখ ১৬ই শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা ১২ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা ১৩ মিনিটে এবং চন্দ্রদেব আজকে উদিত হতে চলেছে দুপুর ১২টা ৫২ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রি ১১টা ৫২ মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের অষ্টমী তিথি রাত্রি ১০টা ৫৩ মিনিট পর্যন্ত, তারপর নবমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র রাত্রি ১১টা ৫৯ মিনিট পর্যন্ত, তারপর বিশাখা নক্ষত্র আরম্ভ হতে চলেছে। আজকের যোগ রয়েছে শুভ যোগ রাত্রি ৮টা ৮ মিনিট পর্যন্ত, তারপর শুক্ল যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে ববকরণ দুপুর ১২টা ৩ মিনিট পর্যন্ত, তারপর বাল্বকরণ রাত্রি ১০টা ৫৩ মিনিট পর্যন্ত থাকবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের অশুভ সময় রাহুকাল সকাল ৯টা ৭ মিনিট থেকে সকাল ১০টা ৪৫ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল দুপুর ১টা ৫৯ মিনিট থেকে দুপুর ৩টে ৩৬ মিনিট পর্যন্ত। আর রয়েছে গুলিক কাল সকাল ৫টা ৫২ মিনিট থেকে সকাল ৭টা ৩০ মিনিট পর্যন্ত। আর রয়েছে আজকে বারবেলা অশুভ সময় সকাল ৭টা ৩০ মিনিট থেকে সকাল ৯টা ৭ মিনিট পর্যন্ত। আর আজকের কালরাত্রি থাকতে চলেছে সন্ধে ৭টা ৫০ মিনিট থেকে রাত্রি ৯টা ১৪ মিনিট পর্যন্ত। আজকের শুভ সময় অমৃত যোগ, দিনের অমৃত যোগ সকাল ৫টা ৫২ মিনিট থেকে ৭:৩০ অবধি থাকবে এবং থাকবে ৯টা ৭ মিনিট থেকে ১১টা ৩৮ মিনিট পর্যন্ত। আর রাতে অমৃত যোগ রয়েছে সন্ধে ৬টা ১৭ মিনিট থেকে ৭টা ৫০ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং পার্বণ, মাসিক দুর্গাষ্টমী ব্রত পালিত হয় আজকের দিনে। এই দিনটি মা দুর্গার জন্য একটি পূজনীয় দিন। আজকের সার সংক্ষেপ, এই দিনটি অধিকাংশ সময় স্বাতী নক্ষত্র এবং অষ্টমী তিথি দ্বারা প্রভাবিত থাকবে। দিনের প্রথম ভাগে কোনো শুভ কাজ করার জন্য রাহুকাল থাকায় এড়িয়েই চলুন। যারা মাসিক দুর্গাষ্টমী ব্রত পালন করেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে।
কুম্ভ রাশি Aquarius, ২রা আগস্ট ২০২৫ শনিবার। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে নবম ঘরে তুলা রাশিতে স্বাতী নক্ষত্রে অবস্থান করতে চলেছে। নবম ঘর হলো গিয়ে ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা, গুরু, পিতা এবং দীর্ঘযাত্রার ঘর। এটি একটি অত্যন্ত শুভ এবং শক্তিশালী যোগের সৃষ্টি করছে। আপনার রাশির অধিপতি শনিদেব আজ আপনাকে নিজের রাশিতেই প্রথম ঘরে শক্তিশালী অবস্থান রয়েছে এবং দিনটি শনিবার। এই দুটি বিষয় মিলে আপনার জন্য এক অসাধারণ সৌভাগ্যপূর্ণ যোগের সৃষ্টি করছে। আজকের মাসিক দুর্গাষ্টমী তিথি আপনার এই শুভ ফলকে দৈব কৃপার যোগ সৃষ্টি করছে। কেমন কাটতে চলেছে দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত সৌভাগ্যপূর্ণ এবং আধ্যাত্মিকভাবে উন্নতিদায়ক হতে চলেছে। ভাগ্য আজ আপনার প্রতি সম্পূর্ণ সহায়ক থাকবে। দীর্ঘদিনের কোনো প্রচেষ্টা আজ সাফল্য হতে চলেছে। আপনার মন আজ উচ্চতর জ্ঞান, দর্শন এবং আধ্যাত্মিকতার দিকে বিশেষ আকৃষ্ট থাকবে। পিতা বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির কাছ থেকে আজকের দিনে আপনারা সমর্থন এবং আশীর্বাদ লাভ করতে চলেছেন। এটি একটি ইতিবাচক এবং স্বপ্ন পূরণের দিন হতে চলেছে। কাজ, কর্মক্ষেত্রে ভাগ্যের চাকা আপনার দিকে ঘুরবে। কোনো কঠিন কাজ যা এতদিন আটকে ছিল তা আজ সহজেই পূরণ করতে পারবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা কোনো পরামর্শদাতা আপনার কাজে মুগ্ধ হয়ে উঠবে এবং আপনাকে সাহায্য করবে। যারা উচ্চশিক্ষা, আইন, শিক্ষকতা বা কোনো গবেষণার সাথে যুক্ত তাদের জন্য দিনটি অসাধারণ হতে চলেছে। দীর্ঘ দূরত্বের ভ্রমণ বা বিদেশি কোনো ক্লায়েন্টের সাথে কাজের সুযোগ আজকের দিনে আপনাদের হতে পারে। শিক্ষার্থীদের জন্য এটি একটি শ্রেষ্ঠ দিনগুলোর মধ্যে একটি। উচ্চশিক্ষার জন্য কোনো শুভ সংবাদ পেতে পারেন। নতুন কোনো কোর্স বা বিষয়ে জ্ঞান অর্জনের জন্য আজকের দিনে আপনারা সুযোগ পেতে পারেন। গুরু বা শিক্ষকের কাছ থেকে সঠিক পথের দিশা পাবেন, যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলতে সাহায্য করবে। যে কোনো পরীক্ষায় সাফল্য লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থ, আর্থিক দিক থেকে ভাগ্য আপনার সহায়ক থাকতে চলেছে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হতে পারে আজকের দিনে আপনাদের। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এটি একটি চমৎকার দিনগুলোর মধ্যে একটি। বাবার কাছ থেকে আর্থিক সমস্যার সমাধান করতে পারবেন আজকের দিনে আপনারা। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কে আজ গভীরতা এর বোঝা এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। সঙ্গীর সাথে আধ্যাত্মিক এবং দার্শনিক কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারেন, যা আপনাদের মানসিক সংযোগকে আরো মজবুত করে তুলবে। একসাথে কোনো তীর্থস্থানে বা দূরে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। পারিবারিক জীবনে শান্তি এবং সুখ আজকের দিনে আপনাদের বজায় থাকতে চলেছে এবং বাবার সাথে সম্পর্ক বিশেষ মধুর হয়ে থাকবে।
স্বাস্থ্য, মানসিক শান্তি এবং ইতিবাচক মনোভাবের কারণে স্বাস্থ্য অত্যন্ত ভালো এবং শুভ থাকবে। আপনি আজ ভেতর থেকে বাইরে অবধি পুরো শক্তিশালী এবং সতেজ এবং আনন্দময় থাকতে চলেছেন। পুরনো কোনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। সামগ্রিকভাবে এটি স্বাস্থ্যকর এবং সতেজ দিন আপনার জন্য হতে চলেছে। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে বেগুনি বা হালকা নীল। শুভ সংখ্যা 8। প্রতিকার, আজ আপনার ভাগ্যকে আরো শক্তিশালী করতে কোনো গুরু বা শিক্ষকের আশীর্বাদ নিন অথবা কোনো মন্দিরে বা পবিত্র স্থানে কিছু দান করুন। যেহেতু আজ মাসিক দুর্গাষ্টমী এবং আপনার ভাগ্যের দিন, তাই মা দুর্গার আরাধনা করুন বা তার মন্ত্র জপ করুন। এটি আপনার পথের সমস্ত বাধা দূর করবে এবং সৌভাগ্যকে বহুগুণে বৃদ্ধি করে তুলবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। আজ ২রা আগস্ট 2025 শনিবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের প্রথম যে জোয়ারটি আসবে সেটি দুপুর 12টা 38 নাগাদ আনুমানিক এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সন্ধ্যে 7টা 7 নাগাদ আনুমানিক এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রি 12টা 57 আনুমানিক এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেল 4টে 28 আনুমানিক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।